হয়, সমস্ত চিকিৎসা ফ্রিতেই করা হয়। তো মোটামুটি 4 দিনই বলা যেতে পারে যে আমি হসপিটালে কাটিয়েছি। এটা আমি যে পরিমাণে খারাপ ভেবেছিলাম সে পরিমাণে খারাপ কিছু নিয়ে তখন থেকে শুরু হয় আমার জার্নি। মানে প্যানিক হচ্ছিল আমার, মানে কি বলবো, ভয় লাগছিল আর কি। তো ওখানে হলো কি আমার 150 টাকা খরচ হলো, মানে না বুঝে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো চলো আমার হসপিটাল এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ আমি টাইম পাচ্ছিলাম না যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে টাইম পেয়েছি, কারণ ঋতশ্রী এখন ঘুমোচ্ছে, তো সেই জন্যই। তো চলো ভিডিওটা কন্টিনিউ। তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদের জন্য বলে দিই, আমার কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে, সেটা হচ্ছে কলকাতার চিত্তরঞ্জন হসপিটালে। তো তোমরা অনেকেই জানো না, যারা প্রথমবার দেখছো তাদের জন্য এই কথাটা বলে দিলাম। তার কারণ নর্মাল ডেলিভারি আর সি সেকশন ডেলিভারির মধ্যে অনেক অনেক তফাৎ থাকে, আর তাদের মানে হসপিটাল এক্সপিরিয়েন্সও অনেকই তফাৎ থাকে। তো সেই জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম। তো ওটা যেহেতু সরকারি হসপিটাল, তো সেখানে ফ্রিতেই সমস্ত কিছু হয়, সমস্ত চিকিৎসা ফ্রিতেই করা হয়। তা আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। ওখানে কিন্তু যাদের সিজার হয় তাদের কিন্তু 7 দিন রাখে ওরা, আর যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের ওই মোটামুটি 2 থেকে 3 দিন রাখে। তো আমাকে তো 3 দিন রেখেছিল, মানে 3 দিন থাকতে হয়েছিল, কিন্তু আমার সবই ঠিকঠাক ছিল, আমার বেবিও সুস্থ ছিল। তো পারলে আমাকে দুদিনে ছেড়ে দিতে পারতো, কিন্তু ছেড়ে দেয়নি। তো 3 দিন আমি থাকিয়েছিলাম ওখানে। 3 দিন বলাটা ভুল, 4 দিনই বলা যায়, কারণ বৃহস্পতিবার তো হয়েছে। বৃহস্পতিবার সকালে আমি যখন চেক আপে গেছিলাম তখনই কিন্তু আমাকে ভর্তি নিয়ে নেওয়া হয়েছিল। তো বৃহস্পতিবার রাত্রিরে ও হয়েছে, তার মানে বৃহস্পতিবারটা পুরোটাই আমি হসপিটালে ছিলাম। তারপরে শুক্রবার ছিলাম, শনিবার ছিলাম, রবিবারে সারা দিনটা ছিলাম, বিকালবেলা আমাকে ডিসচার্জ করা হয়েছিল, ওকে আর আমাকে। তো এই তো মোটামুটি 4 দিনই বলা যেতে পারে যে আমি হসপিটালে কাটিয়েছি। তো আমার হসপিটাল এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে দিই যে হসপিটালে যাওয়া মানে গেলে, যে কোনো হসপিটালে গেলে আমার প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, আমি ওই হসপিটালে যে একটা গন্ধ থাকে না, ওষুধের গন্ধ, তো কীরকম একটা গন্ধ, সেগুলো আমার সহ্য হতো না। বিশেষ করে ওষুধের গন্ধটা আমি নিতে পারতাম না। কিন্তু যখন ওর জন্য আমি হসপিটালে যাই, তো তখন মানে ওই হসপিটালটা এতটাই পরিষ্কার, মানে ওরকম তো উগ্র গন্ধ তো কিছুই নেই, তার উপরে মানে ভীষণই পরিষ্কার হসপিটাল, ভীষণই সুন্দর। তো ওখানে যখন দেখাতে শুরু করি, তো তখন তাও আমার একটা ইয়ে ছিল যে আমাকে 3-4 দিন হসপিটালে থাকতে হবে, আর যদি সিজার করা হয় তাহলে তো আর কথাই নেই, এক সপ্তাহ হসপিটালে পড়ে থাকতে হবে। তো তখন কি করে আমি থাকবো সেটা কিন্তু আমি ভীষণভাবে টেনশান করতাম আর কি। তো তারপরে যখন মানে হসপিটাল এক্সপিরিয়েন্স করতে শুরু করলাম, মানে যখন থেকে থাকাটা শুরু করলাম, তখন থেকে বুঝলাম যে না, আমি যেটা ভেবেছি সেটা একদমই না।
যেটা আমি যে পরিমাণে খারাপ ভেবেছিলাম সে পরিমাণে খারাপ কিছু না, অনেকটা ভালো। ও রাত্রিবেলা হয়ে যাওয়ার কিছুক্ষণ মানে 2-2.5 ঘন্টা পরে আমাকে যখন ফার্স্ট বেডে দেওয়া হয় আর কি, মানে নর্মাল যে রুমগুলো থাকে সেখানে যারা থাকে, তো সেখানটায় যখন পাঠানো হয় ওকে আমাকে নিয়ে, তখন থেকে শুরু হয় আমার জার্নি। তো সেটা তখন বাজে হচ্ছে 3টে, তো তখন থেকে স্টার্ট হয়েছে। তো আমি না তখন কিছুই জানতাম না, মানে ভিতরের ব্যাপারে, হসপিটালের ভিতরে কী কী হয় না হয়। তো আমি না কিছুই করতে পারছিলাম না, এমনকি ওকে ভালো করে ধরতেও পারছিলাম না, প্রচণ্ড মানে প্যানিক হচ্ছিলো আমার, মানে কী বলবো ভয় লাগছিলো আর কি। তো ওকে কীভাবে ধরবো, ওকে কীভাবে ক্যারি করবো, তো মানে আর জীবনে কখনো এই কাজগুলো তো করিনি, প্রথমবার, ভয় তো সবারই পায় তাই না? তো আমারও সেরকমটা হয়েছিল, ভীষণই ভয় লাগত। তবে আমার পাশের বেডে, মানে দুটো বেড অ্যাটাচ করা ছিল, তো আমার পাশের বেডে যে ছিল তার আগের দিনে ডেলিভারি হয়েছিল, তো সে
কিন্তু আমাকে অনেকভাবে হেল্প করেছে। জানি না সে আমার থেকে ছোটো না বড়, তবে দেখে মনে হচ্ছিলো আমার থেকে ছোটোই হবে 1-2 বছরের, কিন্তু তার এক্সপিরিয়েন্সটা মানে ভালো আর কি। তো সে কিন্তু আমাকে খুবই সাহায্য করেছে, মানে বেডে ওঠা থেকে শুরু করে বাড়ি আসা পর্যন্ত কিন্তু আমাকে খুবই হেল্প করেছে। এমনকি মানে কি বলবো তোমাদেরকে, এটা হয়তো ইয়ে ছিল, মানে ওর কিন্তু আগের দিনে ডেলিভারি হয়েছে, ও কিন্তু আমার আগে ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু ওর কিন্তু আগে ছুটি হয়নি, ওর কিন্তু আমার সাথেই ছুটি হয়েছে। মানে এটা একটা মানে ভালো ব্যাপার আর কি বলতে পারো। তো এই তো তো প্রথম থেকে মানে নর্মাল ডেলিভারি হলেও ওই জায়গাটা যেহেতু সেলাই করা হয়েছিল, আমার কিন্তু প্রচণ্ড বসতে উঠতে সমস্ত কিছুতে নড়াচড়া করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো সেই থেকে কিন্তু ওই দিদিটা আমাকে খুব হেল্প করেছে। তো ও তখন বললো যে তুমি তো কিছুই করতে পারছো না, তো তুমি এখানে আয়া রেখে দাও। তো এখানে আয়া কিন্তু 150 টাকা করে নেয় পার ডে। তো এটাই আমি ভেবেছিলাম, তো হয়তো আমার বুঝতে ভুল হয়েছিল। তো পার ডে বলেছে, তো একটা আয়া এসে আমার সাথে কথা বলছিল, একটু বয়স্ক মতো। তো বললো যে তুই কি রাখবি আয়া? তো ওরা সবসময় মানে আমরা যেহেতু ওরা তো অনেকটা বয়স হয়ে গেছে, তা আমরা তো ছোটো, তো অনেক ছোটো ওদের থেকে, তো তাই জন্য আমাদেরকে তুই তো করি করেই বলতো। তো তাতে আমার কিছু মনে করতাম না আর কি। তো বলেছিল যে রাখবি আমাকে? তো আমি বললাম যে ঠিক আছে। আমি ভেবেছি যে সারা দিনের জন্য 150 টাকা, কিন্তু এটা জানতাম না যে ওদের 12 ঘন্টা করে ডিউটি থাকে, মানে 12 ঘন্টা ডে একজন করে, 12 ঘন্টা নাইট একজন করে। তো সেটা আমি জানতাম না। তো আমি সেজন্য বলেছিলাম হ্যাঁ রাখবো। তো তারপরে ওকে দেখা, টেক কেয়ার করা, তো ওই প্রথম দিনই করেছিল আর কি ভোরবেলাটা, তো রেখেছিলাম। কিন্তু সকালবেলা 7টা 7:30টার সময় আমাকে বলছে তোর বরকে বল যে আমাকে টাকাটা দিয়ে দিতে, আমি বাড়ি চলে যাব। আমি তখন বলছি তুমি বাড়ি চলে যাবে মানে? তুমি তো আমাকে বললে যে পার ডে তোমার 150 টাকা করে। তো আমি তো ভাবলাম যে তুমি সারাদিনটাই দেখবে, 150 টাকা নেবে। বলছে না, এরকম কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে 12 ঘন্টা করে আমাদের ডিউটি, আমার নাইটে ডিউটি, আর একজন আসবে তাকে আমি বলে দিচ্ছি তার ডেতে ডিউটি। তো এখানে হলো কি আমার 150 টাকা খরচ হলো, মানে না বুঝে শুনে আর কি। তো কিছু করার নেই, সে 2-2.5 ঘন্টার জন্য দেখেছে, তো তাকে 150 টাকাটা দিতেই হলো। তো তখনও কিন্তু আমি ওকে ভালো করে টেক কেয়ার করতে পারতাম না। তারপরে দ্বিতীয়বারে মানে সকালে যে আয়াটা এলো সে কিন্তু খুবই ভালো, মানে সে সমস্ত দিক দিয়ে আমাকে হেল্প করেছে, আমার চুল বেঁধে দিয়েছে, আমার মানে খাবার এনে দিয়েছে, তারপরে খাওয়ার সময় ওকে ধরেছে যে ওকে আমি ধরছি তুই খেয়ে নে। তারপরে ওর যখন কানের পরীক্ষা করা হয় তো তখন কিন্তু ও খুব কাঁদছিল। তো কাঁদছিল বলে আমাকে যে ডক্টরটা কানের পরীক্ষা করছিল সে বললো ওকে চুপ করাও, নাহলে কিন্তু কানের টেস্ট হবে না, করবো না আমি। তো তাই আমি তো চুপ করাতেই পারছিলাম না। তারপরে আয়ামাসি এসে ওকে নেয়, নিয়ে চুপ করায়, তারপরে বললো তুই যা, আমি ওকে পরীক্ষা করে নিয়ে চলে আসছি। ও পরীক্ষা করিয়ে রিপোর্ট নিয়ে তারপরে ওকে কিন্তু আমার কাছে দিয়ে গেছে। তো এতটাই মানে ভালো ওই আয়ামাসিটা ছিল। ওরও 150 টাকা করে ফিস, কিন্তু ওই যে মানে ভোর 3টে থেকে 7টা অবধি এই টাকাটা কিন্তু আমার লসই হয়েছে বলতে পারো, কারণ ওরা তো একটা করে পেশেন্ট রাখে না, ওরা তো 3-4টে পেশেন্ট একসাথে নিয়ে রাখে। তো ওইখানে আমার একটু অসুবিধা হয়ে গেছে 150 টাকাটা দিয়ে। তো যাই হোক, কী করবো, মানুষ তো একবারই ঠকে, তাই না? তো ওই যে ওখানে 150 টাকা গেল। তারপরে কিন্তু আর যে আয়া মাসিটাকে রেখেছিলাম, তো রাত্রিরে আমি আর কাউকে রাখিনি, কারণ রাত্রিরেও কিন্তু ঘুমোতো, ও কিন্তু আগাগোড়াই রাত্রিরে ঘুমোতো, কিন্তু মানে ঘুম থেকে উঠতো না, আমাকে জ্বালাতন করতো না, তো তাই জন্য রাত্রিরে আর রাখতাম না। তো সকালে যে মানে সকালের টাইমটা ওকে সামলাতে পারতাম না আমি, তো সেই জন্য আয়া মাসি রেখেছিলাম। 150 টাকা করে প্রতিদিন সকালে দিতে হয়েছে আমাকে। তো এই তো আমাকে মানে রুদ্রকে দিতে হয়েছে। তো আর ওকে আমি জিজ্ঞেস করেই রেখেছিলাম যে আমি রাখবো, আমি তো একা কিছু করতে পারছি না, ওকে ধরতে পর্যন্ত আমার ভয় লাগছে। তখন ও কিন্তু সঙ্গে সঙ্গে বলেছে হ্যাঁ তুমি রাখো, তুমি একা সামলাতে পারবে না। তো এটা কিন্তু মানে একটা সাপোর্ট বলতে পারো। তো জানি ওর পয়সা নেই, পয়সা কম, কিন্তু এই জিনিসগুলোতেও কিন্তু খুবই সাপোর্ট করে আমাকে। তো মানে ও আমার এই দিকটা কিন্তু বোঝে যে হ্যাঁ ও পারবে না, তো পয়সার মায়ায় এখন করলে হবে না, আর হচ্ছে পরে ঠিকই চলে আসবে, কিন্তু আগে বাচ্চাটাকে দেখতে হবে, আর ও তো সামলাতেই পারবে না এখন। তো সেটা ভেবে ও সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে কিচ্ছু বারণও করেনি, কিচ্ছু বলেনি, বলেছে 150 টাকা নিক, 200 টাকা নিক, যাই নিক না কেন তুমি রেখে দাও। তো তাই জন্য আমি রেখে দিয়েছি। আর ওকে মানে বলতে সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন এসে এসে 150 টাকা করে মাসির হাতে দিয়ে দিয়েছে। এমনকি আসার সময় মাসিটা খুব ভালোভাবে দেখেছিল বলে আমি আবার বললাম যে মাসিকে কিছু টাকা দাও, তো তাই জন্য মাসি আবার 250 টাকা এক্সট্রা নিয়েছে।
তো এটা তো দিতেই হয়, তাই না? আর তারপরে মানে বেরোবার সময় তো গেটে সব বসে থাকে টাকা নেওয়ার জন্য, ওই 50-100 করে দেওয়া হচ্ছে আর কি। তো এখানেই যা টাকা পয়সাগুলো খরচা হচ্ছে, নাহলে কিন্তু এক্সট্রা আমার ওষুধ বলো, তারপরে তোমার ওর এ বলো, কোনো কিছুতে কোনো টাকা খরচা হয়নি। আর রাত্রিরের সময়টা হচ্ছে তোমার ওই আয়ামাসিকে আমি রাখতাম না, কারণ শুধু শুধু টাকা নেবে, দেখবে না, ঘুমোবে। আর ওই আয়ামাসিটা প্রচণ্ড পরিমাণে ঘুমোতো। আর প্রথম দিনকে আমার না কি বলবো, একটা সাবান আর একটা ইয়ে ছিল, ওই চিরুনি ছিল, তো সেটা কিন্তু চুরি করে নিয়েছিল আর কি। মানে বলে নে যে নেবো, বললে কি আমি দিতাম না? বললে তো আমি নিশ্চয়ই দিতাম, কিন্তু দেয়নি। পরে আমি খুঁজছি, পাচ্ছি না। তো কী আর বলবো, একটা 10 টাকা সাবানের জন্য তাকে আমি বলবো যে তুমি নিয়েছো? ও কিন্তু ব্যাগ থেকে বার করে করে নিচ্ছিল। যেটা প্রথম মানে ভোরবেলা রেখেছিলাম সেই আয়াটা, তারপর থেকে আমি আর তাকে রাখিনি। আর যে আয়াটাকে আমি রেখেছিলাম হচ্ছে দিনের বেলা, সে কিন্তু খুবই ভালো। সে কিন্তু আমাকে বলছে এটা দে ওটা দে, সে কিন্তু ব্যাগ থেকে বার করে নেয়নি। সে মানে আমার এটাই বক্তব্য যে তোমার যদি দরকার থাকে তুমি চেয়ে নাও, কিন্তু ব্যাগ থেকে বার করে কেন নিচ্ছ? তো তখন সেখানে আমি কিছু বলিনি, কিন্তু তারপরে যখন সাবানটা খুঁজছি আর পাইনি, তো তাই জন্য আর কিছু বলিও নি। যাই হোক, নিয়েছে নিক। তো এই তো। আর মানে হসপিটালে খাবার দাবার নিয়ে বলি, তো হসপিটালে খাবার দাবার ভীষণই ভালো ওরা দেয়, ফ্রিতে এত সুন্দর খাবার দেয়। তো মানে মোটামুটি আমাদের হসপিটালে যাওয়া মানে তো বুঝতেই তো পারছো, সেখানে তো আর ভালো মন্দ খাওয়া, তারপরে সেরকম মন মানসিকতা থাকে না যে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, সেরকমটাও থাকে না। যা খাবার দেয় তাই আমরা একটুখানি করে খাই। তো একটুখানি করে ভাত দিত, মানে ভাত বেশি করে দিত, কিন্তু আমি খেতে পারতাম না। তো মানে হসপিটালে বুঝতেই পারছো আমার প্রথম থেকেই একটা ইয়ে ছিল, তো তাই জন্য আমি অল্প করে ভাত নিতাম, সেটাও আবার রয়ে যেত আর কি। তো এরকমটাই খেতাম আর কি তখন ওখানে। আর বলেছিল যে বেশি পরিমাণে জল খাও যাতে বাচ্চা মানে বেশি পরিমাণে জল খাও, জল খেলে কিন্তু দুধ হয়, আর দুধ হলে বাচ্চা সেটা খাবে, বাচ্চা যত টেনে দুধ খাবে তত কিন্তু তাড়াতাড়ি তোমার ছুটি হয়ে যাবে। তো তাই জন্য আমি তো জল খেতামই, তারপরেও মাসি কিন্তু জোর করে করে জল খাওয়াতো, মানে নিজের মেয়ের মতো টেক কেয়ার করতো আর কি। মাসিটা খুবই ভালো ছিল। তো এমনি হসপিটালে মানে ওই হসপিটালে ওখানে কিন্তু খাবার দাবার যেটা বলছিলাম, খাবার দাবার কিন্তু ভালোই দেয়। সেটা হচ্ছে প্রথমেই সকালবেলা, মানে সকালবেলা 6টা 6:30 বাজলে ওরা কিন্তু 3টে করে ওষুধ দিয়ে যায়, আর দিয়ে যায় হচ্ছে একটা করে প্যাড, আর বাচ্চাদের একটা করে প্যাম্পাস, প্যাম্পাস মানে ওই একটা করে ডাইপার দিয়ে যায়। তো আর প্রতিদিন মানে 8 ঘন্টা ছাড়া ছাড়া যেহেতু ডাইপার চেঞ্জ করতে হয়, তো সেই জন্য কিন্তু আর 8 ঘন্টা ছাড়া ছাড়া মানে দিনে 3বার কিন্তু ওরা ডাইপার দেয় আর প্যাডস দেয়। তো এটা কিন্তু প্রতিদিন দেয় আর কি। আর তাছাড়াও ওরা অনেক সময় বেশি পটি করে ফেলে, আর আমাদের অনেক সময়
তো ওরা হসপিটাল থেকে দিলেও আমাদের কিন্তু নিজস্ব কিনতে হয়েছিল, কারণ ও প্রচণ্ড পরিমাণে পটি করতো। আর বুঝতেই তো পারছো মানে বেবি হওয়ার পরে কি পরিমাণে পিরিয়ডস হয়, তো সেই জন্য আমাদের আলাদা করে মানে ওই দুটো জিনিস কিনতেই হয়েছিল। তারপরে যাবতীয় ওর যা যা লাগে সমস্ত কিছু ওর বাবা কিনে দিয়েছিল।
আর ওরা কিন্তু মানে ওই 6টার সময়, এই 6টা 6:30টার সময় ওষুধ দিয়ে যেত খাওয়ার পরে খাওয়ার জন্য। আর 7:30টার সময় করে টিফিন দিয়ে যেত সকালবেলা। টিফিনে ছিল একটা করে কলা, একটা করে ডিম সেদ্ধ, আর 4টে করে পাউরুটি আর দুধ এক গ্লাস করে। এটা কিন্তু প্রতিদিনই ওরা দিত টিফিনে। আর প্রথম দিনকে দিয়েছিল হচ্ছে চিকেন, একটা চিকেন আর ডাল তো প্রতিদিনই থাকতো, মসুর ডাল, আর সাথে একটা তরকারি দিয়েছিল, পটল আলুর তরকারি মনে আছে আমার। দ্বিতীয় দিন দিয়েছিল মাছের ঝোল। আর মাছের ঝোল বলতে গেলে ওটা হচ্ছে তোমার ওই লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিল, তো সেইটা দিয়েছিল। আর মানে দুপুরের খাবারগুলো চেঞ্জ হতো, কিন্তু রাত্রিরে খাবার আর টিফিনটা একই থাকতো। তো প্রতিদিন টিফিনে ডিম, কলা, পাউরুটি, দুধ দিত, আর মাঝখানে তো ভাত দিত। আর রাত্রিরে সবাইকে 7:30টার মধ্যে ডিনারটা ওরা দিয়ে দিত। ওই মোটামুটি 8টার মধ্যে আমরা ডিনার করে নিতাম। আর রাত্রিরে করতাম না ডিনার আর কি, ওই সময়ের মধ্যে সবাই খেয়ে নিত আর কি। তো একটা তরকারি দিত, মুসুর ডাল দিত পাতলা জলের মতো, যেহেতু ওটা ব্রেস্ট মিল্কের জন্য কাজে লাগবে, তো সেজন্য পাতলা জলের মতো করে দিত। আর ডিম সেদ্ধ প্রতিদিন রাত্রিরে একটা করে দিত, মানে প্রতিদিন দুটো করে ডিম সেদ্ধ কিন্তু আমাদের দিত। তো এই হচ্ছে খাওয়া দাওয়া ছিল। আর যেদিনকে ছুটি হয় সেদিনকে হচ্ছে রবিবার ছিল। তো রবিবার ছিল বলে ওরা কিন্তু মাছ মাংস কোনোটাই করেনি, ওরা কিন্তু ডিম সেদ্ধ দিয়েছিল দুপুরবেলাতে। তো তারপরে কিন্তু আমাদের ছুটি হয়ে গিয়েছিলো বিকালের দিকে। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়াটা প্রচণ্ড পরিমাণে ভালোই দিচ্ছিলো। তো আমি তো এমনিতে দুধ খেতাম না, কিন্তু ওখানে কি করবো, অতটা দুধ নষ্ট করবো, তো খেয়ে নিয়েছি। খেতে কিন্তু কোনো মানে এমনি আমি দুধ খেলে কিন্তু বমি হয়ে যেত, কিন্তু তখন খেতাম তো কিছু মনে হতো না। সেই জন্য মা কিন্তু এখানে আসার পরে আবার আমার জন্য দুধ নিতে শুরু করেছিল। তো যাই হোক, এখন দুধটা কিন্তু আমি খেতে পারি, আমার অসুবিধা হয় না দুধ খেতে। তো এই তো। আর আমি বলেছিলাম যে রবিবার দিনকে যে আমাকে ছুটি দিয়ে দিতে। তো আমি মাসিকে বলেছিলাম যে আর থাকতে ভালো লাগছে না, আমাকে ছুটির ব্যবস্থাটা একটু করে দাও। তখন মাসি কিন্তু নার্সদের গিয়ে বলেছিল যে বেকার বেকার রেখে দিয়ে কী করবে, সব বাচ্চা মা দুজনেই তো ভালো আছে, তাহলে ওটাকে ছেড়ে দাও। তো তারপরে কিন্তু ছুটি লিখিয়ে নিয়েছিল মাসিটা নিজেই। তারপরে সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, এমনকি আসার সময় পর্যন্ত ওকে ভালো করে টাওয়ালে মুড়ে মায়ের হাতে দিয়েছে, যে যেরকমটা মুড়ে দিচ্ছি সেরকমটাই নিয়ে যাবে, খুলবে না কিন্তু। যেহেতু মানে নিউ বর্ন বেবি সবে হয়েছে, ওদের ঠান্ডা লাগার এটা কিন্তু খুবই থাকে। আর আমরা এসছিলাম কিন্তু এসি গাড়িতে, তো তাই জন্য ওকে বলেছিল ভালো করে করে রাখতে, মানে ভালো করে ঢাকাঢুকি দিয়ে মায়ের হাতে দিয়েছিল। আর যতদিন মানে ওই 3 দিন, 3-3.5 দিন ওখানটায় ছিলাম, যতদিন মাসি টেক কেয়ার করেছে ভীষণই ভালো ছিল। নিজের মেয়ের মতো করে চুল আঁচড়ে দিয়েছে, বেঁধে দিয়েছে, এমনকি
খাবার থালা বাসন তো সমস্ত কিছু ধুয়ে দিয়েছে, ওকে চান করানো, ওর পটি পরিষ্কার করা, সমস্ত কিছু করেছে। আর এক্সপিরিয়েন্স ছিল খুবই সুন্দর। আর হসপিটাল থেকে বেরোনোর সময় রুদ্র বলছিল ট্যাক্সি নেবে, তো আমি বলেছিলাম ট্যাক্সিতে প্রচণ্ড পরিমাণে ভাড়া নিয়ে নেয়, 2-2.5 হাজার টাকা তো হয়তো ভাড়া নিয়ে নিত আস্তে আস্তে। তাই জন্য বলেছিলাম ওলা নাহলে উবের বুক করে নাও, ওখানে কিন্তু কম ভাড়ায় হয়ে যাবে। আমাদের কিন্তু এখানে আসতে 1.5 ঘন্টা টাইম লেগেছে ওই হসপিটাল থেকে আমাদের বাড়ি অবধি, তো সেই জন্য 750 টাকা ভাড়া নিয়েছিল। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণই ভালো একটা এক্সপিরিয়েন্স। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো চ্যানেলে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।